টেবিলে থালা ভর্তি করে সাজানো খাবারের নানা পদ এলাহি আয়োজন একেবারে খাবার দাবার আবার ফুলের মালা দিয়ে সাজানো টেবিলের ওপারে এক যুবকের গলায় মালা পরিয়ে দিচ্ছেন এক ব্যক্তি তারপরেই সেই যুবকের কপালে ফুল চন্দন দিয়ে আশীর্বাদ করলেন এক মহিলা তিনি আর কেউ নন তিনি বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারপারসন তথা বর্ধমান এক নম্বর তৃণমূলের সভাপতি কাকলি গুপ্ত মাথা ঝুঁকিয়ে তাকে প্রণামও করলেন ওই যুবক পাশ থেকে বাজল শাঁ তারপরে প্রসন্ন মুখে খেতে বসলেন ওই যুবক সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই ভিডিও দেখেই বোঝা যাচ্ছে আইবুড়ো ভাতের আয়োজন চলছে যিনি খেতে বসছেন তিনি পাত্র এত অব্দি সব ঠিকই ছিল কিন্তু ভিডিওয়ে দেখা যাচ্ছে পেছনে হাসি মুখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি যেন ছবি থেকে পাত্রকে আশীর্বাদ করছেন তিনিও হবে নাই বা কেন এ তো আর বাড়িতে আয়োজিত সাধারণ কোনো আইবুড়ো ভাত নয় এই ভাতের আয়োজন করা হয়েছে পঞ্চায়েত সমিতি অফিসে পাত্র সাধারণ কেউ নন তিনি বর্ধমান এক নম্বর ব্লকের বিডিও বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারপারসন তথা বর্ধমান এক নম্বর ব্লক তৃণমূলের সভাপতি কাকলিক গুপ্ত এই ঘটনায় দোষের কিছু দেখছেন না তিনি বলেন বিরোধী দলনেতার শুভেন্দু থেকেই টুইট করেছেন যে পঞ্চায়েত সমিতির অফিসের ভেতরেই আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে বিডিওকে কি বলবেন এই বিষয়ে এবং পাঁচুয়ে আপনাকে প্রণাম করছে কি বলবেন আমি এই কথাটার প্রথম উত্তর দিই যে পাঁচুয়ে প্রণাম করা নয় ওনাকে উনি আমাকে মায়ের মতন দেখেন সেই বয়সে আমার ছেলে আছে এই বয়সে উনি সেই শ্রদ্ধাটা করেন বলে আজকে যখন ওখানে আইবুড়ো ভাতটা খাওয়ানো হচ্ছিল উনি আমাকে প্রণাম করতে গিয়েছিলেন কিন্তু সেটা আমিও নিইনি আর উনিও করেন জাস্ট একটু হেঁট হয়েছিলেন আমি সেটা সঙ্গে ধরে নিয়েছি করেন কিন্তু বিরোধী দলনেতা যিনি এটা করছেন তার রুচি সম্পর্কে আমার বিরাট প্রশ্ন জিজ্ঞাসা চিহ্ন আছে তার কতটা নোংরা রুচি বলে তিনি আজকে এই ব্যাপারটা নিয়ে এই জায়গায় তুলতে পেরেছেন কোনো কাজ নেই তাই খোঁই ভাত তিনি সেটা সকাল থেকে কাজ পাচ্ছেন না তাই এই ধরনের একটা জিনিস নিয়ে লেগে পড়েছেন ওনাকে তো রাজনৈতিক পিকচারে আসতে হবে হম্বিতম্বী এতদিন করেছেন আবার নতুন করে হম্বিতম্বী করছেন তাহলে সেইগুলো তো কোনো ইস্যু পাচ্ছেন না যার জন্য তিনি এই ধরনের কাজগুলো করছেন কিন্তু সৌজন্য মানবিকতা বলে একটা কথা আছে আমরা একই পরিবারের সমিতি জনপ্রতিনিধিরা আমরা এটা করেছি এবং সেটা সভাপতির চেম্বারে করেছি এটা নিয়ে কোনো কথা আমি কাউকে মানে উত্তর দেওয়ার প্রয়োজনও মনে করিনি সবার উপরে মানুষ সেই আমরা পরিবারে এক পরিবারে একসাথে কাজ করি সবার মধ্যে সবার একটা ভালোবাসার সম্পর্ক গড়ে উঠেছে উনি আমাদের নিমন্ত্রণ করেছেন আমরা তখন সমিতির মেম্বাররা সবাই এটা ঠিক করেছি করে আমরা এটা করেছি আমরা কোনো অপরাধ দেখতে পাচ্ছি না এবং উনি এরকমই করুন তাতে ওনার পেশা বাড়বে সুযোগ বাড়বে এইসবই হবে এত চিন্তা করেন কেন সেটাই বুঝতে পারি না অন্যদিকে বিজেপির জেলা সহসভাপতি মৃত্যুঞ্জয় চন্দ্র এই ঘটনার তীব্র নিন্দা করে বলেন বর্ধমান এক নম্বর বিডিও অফিসের বিডিও সাহেবের বিয়ে আছে তাই বিয়ের পূর্বে তার যে প্রাক বিবাহের অনুষ্ঠান অর্থাৎ আইবো ভাত বলে যেটা আমাদের এলাকায় পরিচিত সেই আইব ভাতে আয়োজন করা হয়েছে পঞ্চায়েত সমিতির অফিসে যে অফিসের মধ্যে প্রশাসনিক কাজ হয় সেই অফিসের মধ্যে সেই চেয়ার টেবিলে বসেই তাকে আইবুদো ভাত খাওয়ানো হচ্ছে এবং বিডিও সাহেব পায়ে হাত দিয়ে প্রণাম করছেন তৃণমূলের নেতৃত্বের শাঁক বাড়ছে সবকিছু দেখে খুব ভালো লাগছে কিন্তু এটা ওই প্রশাসনিক কাজের সময় প্রশাসনিক অফিসে বসে এই ধরনের অনুষ্ঠান না করাই কাম্য কারণ এটা কর্মসংস্কৃতির বিরুদ্ধ একটা প্রবণতা এটা যদিও তৃণমূলের কালচারে পরিণত হয়েছে সব জায়গায় তৃণমূলের নেতা এবং প্রশাসনিক আধিকারিকদের মধ্যে যে একটা আর্থিক সম্পর্ক তৈরি হয়েছে কাঠমানি তোলাবাজি ভাগ নিয়ে তারই একটা প্রতিফলন দেখা গেল এই ঘটনায় এই কাজটাই ওনারা তৃণমূলের যে নেতারা আছেন তারা যদি তাকে বাড়িতে কোথাও নিয়ে যে করতেন বা কোনো লজে করতেন বা ব্লকের যে পথসাথী সাথী মোটেল আছে সেই মোটেলে যে করতেন তাহলে আমাদের বলার কিছু ছিল না কিন্তু অফিস টাইমে জনগণকে সেবা দেওয়ার পরিবর্তে এই ধরনের ব্যক্তিগত অনুষ্ঠান অফিস আওয়ারে অফিসের মধ্যে বসে করাটা ঠিক হয়নি বলে আমরা বিজেপির পক্ষ থেকে মনে করছি আসলে তৃণমূল নেতাদের সঙ্গে এই রাজ্যের প্রশাসনিক আধিকারিকদের কাঠমানি তোলাবাজি নিয়ে যে একটা আত্মিক সম্পর্ক তৈরি হয়েছে এবং সেই সম্পর্কের প্রতিফলন দেখা এই এই ঘটনায় ধরনের ঘটনা মোটেই কাম্য নয় এই ঘটনা শুধুমাত্র এক লোকে নয় পশ্চিমবঙ্গের প্রতিটা জায়গাতেই এই ঘটনা ঘটছে এগুলো বন্ধ হওয়া উচিত অফিস আওয়ারে সাধারণ মানুষকে পরিষেবা দেওয়াটাই কাম্য বলে আমরা মনে করছি মৃত্যুঞ্জয় চন্দ্র জেলা সহ এই বিষয়ে অবশ্য বর্ধমানের এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির বিডিও রজনীশ কুমার যাদব বলেন পঞ্চায়েত সমিতিতে আপনার আইবুরু ভাতের আয়োজন করা হয়েছিল এবং সেখানে ব্লক সভানেত্রী ছিল বিডিএর চেয়ারম্যান সহ এবং আরও অন্যান্য দলের কর্মীরা সমর্থকরা ছিল সেখানে দেখা গেল যে আপনাকে আইবুরু ভাতের আয়োজন করা হয়েছিল এবং অফিসের ভেতরেই এবং সেখানে হচ্ছে যে আপনি দেখলাম যে আপনার যেটা ভাইরাল ভিডিও হয়েছে যে ব্লগ সব থেকে আপনি প্রণাম করতে যাচ্ছিলেন কি বলবেন আর বিটি শুভেন্দু অধিকারী এই নিয়ে টুইট করেছেন কি বলবেন যেহেতু আগামী সপ্তাহ আমার বিয়ে তো ওটা পঞ্চায়েত সমিতি ভালোবাসে আমাকে অনেক রিকোয়েস্ট করে ওই প্রোগ্রামটা আয়োজন করেছিল আর সেটা অফিসের মধ্যে হয়নি সেটা অফিসের বাইরে হয়েছে ওয়েটিং হল আছে সেখানে হয়েছে তৃণমূলের কার্যালয় হয়েছে তৃণমূলের আছে সেটা আগে থেকেই পঞ্চায়েত সমিতি মিটিং হল আছে সেখানে থেকেই থেকে ছবি আছে সেটা টাঙানো হয়নি কোনো কারোর তৃণমূল পার্টি অফিসও হয়নি বা কোথাও হয়নি এখানে আমার পঞ্চায়েত সমিতির যেই মিটিং হল আছে সেখানে হয়েছে আর দ্বিতীয় কথা আমরা মানুষ উনি আমার মা বয়সী উনি আমাকে আশীর্বাদ করেছেন ওই আশীর্বাদের পরিপেক্ষে আমি ওনাকে প্রণাম করে আশীর্বাদটা নিয়েছি এটা তো আমাদের কালচার এটা তো আমাদের শিক্ষা যেটা ছোট্টবেলা থেকে আমরা দেখি যে যারা আশীর্বাদ দেয় তাদের তাদেরকে প্রণাম করতে হয় তো আমরা মানুষ হিসেবে আমি ওটা করেছি এবার সেটাকে যদি অন্যভাবে দেখানো হয় সেটা তো বলার নেই শুভেন্দুকে টুইট করে এটা করেছে ওখানে আমি কিছু বলতে পারবো না আমার কামেন্টস এটা নিয়ে উনি করেছেন উনি এর মধ্যে কী দেখেছেন সেটা আমি কিন্তু একটা অফিস চলাকালীন এই পরিস্থিতি অফিসের পরে হয়েছিল অফিসের শেষ হওয়ার পর সাড়ে ছটার সময় তো এটা অফিস চলাকলীন হয়নি ঠিক তো এটাও ভুল তথ্য যেটা আপনাদেরকে দেওয়া হয়েছে যে এটা অফিসের পর আমরা করেছিলাম এটাও বারবার পঞ্চায়েত শ্রমিকদের রিকোয়েস্টের পর ওই আয়োজনটা হয়েছিল আপনার নামটা রঞ্জিৎ শুমা